সম্মানিত দর্শক মণ্ডলী, 7 দিন 10 দিন পর পর হাঁসের ঘর এইভাবে ধুইতে হয়, কারণ না ধুইলে রোগ জীবাণু থাকে অথবা ভাইরাস জনিত যে বিষয়টা থাকে সেটা আসতে পারে এবং পরিষ্কারের একটা ব্যাপার আছে। তো 7 দিন 10 দিন বা 15 দিন পর পর হাঁস অনুযায়ী, যদি আমার হাঁস বেশি এই জন্য 7 দিন 10 দিন পর পর ধোয়া লাগে, আর যাদের হাঁস কম সেক্ষেত্রে হয়তো কম ধুলেও চলে। তো হাঁসের ঘর এভাবে পরিষ্কার করার পর স্প্রে করব জীবাণুনাশক দিয়ে স্প্রে করে সুন্দর করে স্প্রে করে নিয়ে জীবাণুমুক্ত করে পুনরায় আবার বিকাল সন্ধ্যার আগে আগে হাঁস ঘরে তুলব। তো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে Bap-Beta রাজহাঁসের খামারের পাশে থাকবেন, এটা আশা কামনা করি। আর একটা বিষয় সেটা হলো যে যুব সমাজ যদি চায় রাজহাঁসের খামার বলেন আর দেশি হাঁসের খামার বলেন আর খাকি ক্যাম্বেল জেন্ডিং, যদি এই জাতীয় কোনো হাঁসের উদ্যোগ নিতে চায় অবশ্যই পরামর্শ নিতে পারবেন। এবং আমি মনে করি যে যথাযথ প্রশিক্ষণ নিয়ে হাঁসের খামারে জড়িত হওয়া ভালো। তো সবাই আমার সাথে একসাথে কন, প্রাণী সম্পদে গর্ব দেশ, প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ, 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 সবাইকে ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করেন, কপি লিঙ্ক করেন।